নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব খাসির মাংসের এই রেসিপি। খাসির মাংস তো কম বেশি সবাই রান্না করে খেয়েছো, কিন্তু এত অল্প পরিমাণ মশলা দিয়ে কি করে এত টেস্টি আমি এই রেসিপি তৈরি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমরা আমাদের মাংসটাকে আমরা ভালো করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম হয়ে গেলে আমাদের কেটে রাখা আলুগুলোকে আমরা তেলে ভেজে নেব। হালকা পরিমাণ আমরা এখানে হলুদ দিয়ে নিচ্ছি আলুটাকে ভেজে নেওয়ার জন্য। আলুটাকে ভালো করে আমরা ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আলুটাকে আমরা একটা বাটিতে তুলে নেব। এই যে আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপরে আলুগুলোকে তোলা হয়ে গেলে কড়াইয়ে তেল গরম হয়ে গেলে আমাদের কেটে রাখা পেঁয়াজগুলোকে আমরা দিয়ে দেবো। এই পেঁয়াজগুলোকে আমরা এখন ভালো করে ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো গাইস পরপর, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এই যে পেঁয়াজটাকে আমরা ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আবার আমাদের পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে এরপর আমাদের যে মশলাটা ছিল সেই মশলাটাকে আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা মশলা হিসেবে ব্যবহার করেছি আদা, জিরা, লঙ্কা, রসুন, আর পেঁয়াজটাকে আমরা তো ভেজে নিয়েছি, আর সামান্য পরিমাণ একটু পেঁয়াজ বাটা দিয়েছি। তো আমরা এটাকে শিলেই বেটে নিয়েছি। তোমরা যারা আমার ভিডিও দেখো জানো আমি শিলে বাটা মশলাই ব্যবহার করি। তো সেটা তোমাদেরকে আজকে আর দেখালাম না। মশলাটা বেটে নিয়েছি। এবার মশলাটা আমরা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর আমাদের পরিমাণ মতো আমরা এখানে নুন এবং হলুদ দিয়ে নিচ্ছি। আমাদের পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নেব মশলাটা। মশলাটাকে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো গাইস পরপর। মশলাটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমরা সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে আমরা ভালো করে আবার নাড়িয়ে নেব। খুবই অল্প মশলায় এই আজকের রান্নাটা আমরা করব। তারপর আমাদের মশলাটা কষানো হয়ে গেলে আমাদের যে মাংসটা আছে সেই মাংসটাকে আমরা কড়াইয়ে দিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এই যে মশলাটার সাথে আমরা মাংসগুলোকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে মাংসটার সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। বেশ কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। কড়াইয়ে কিছুক্ষণ কিছুক্ষণ রেখে রেখে এই মাংসটাকে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ ঢেকেও রাখতে হবে। ঢেকে নিচ্ছি কিছুক্ষণ। তারপর ঢেকে নিয়ে ঢাকনাটা তুলে আবার ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে।
মাংসটাকে অনেকক্ষণ ধরে ভালো করে এরকম নাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমরা একটা কাটা লেবু আমরা এখানে ভালো করে চিপে দিয়ে দিচ্ছি মাংসটায়, যাতে এটা টেস্টটা আরও বেশি সুন্দর হয়। তারপর আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর আমাদের যেই ভাজা আলুগুলো ছিল সেই ভাজা আলুগুলোকে এবার আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়ানো হয়ে গেলে তারপর এবার অবশেষে আমাদের যে প্রেশার কুকারটা আছে, এটা 5 লিটারের প্রেশার কুকার, এই কুকারটার মধ্যে আমাদের মাংস কষানোটাকে আমরা দিয়ে বসিয়ে দেবো। বেশ কিছুক্ষণ রেখে দেবো। মোট আমরা এখানে 6টা থেকে 7টা সিটি দিয়ে নিয়েছি। এই যে কিছুক্ষণ পর পর আমরা এরকমভাবে সিটি দিয়ে নিয়েছি, 7খানা সিটি দিয়ে নিচ্ছি। যখন প্রথমে প্রেশার কুকারে দিয়েছি তখনই সামান্য পরিমাণ জল দিয়ে নিয়েছিলাম, গরম জল দিয়েছিলাম। তারপর এই যে আমরা নামিয়ে দেখে নিচ্ছি যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমরা কড়াইয়ে বসিয়ে আবার সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের খাসির মাংস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।